বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো একদম ঘরা পদ্ধতিতে ভিম লিকুইড কিভাবে তৈরি করতে হয়। আর এটা দেখেন, ভিম লিকুইড ভিম বারের মধ্যে দেওয়া থাকে লেবু দিয়ে। আর এটা আমি একদম ফেলে দেওয়া যে লেবুর খোসা আছে সেই খোসা দিয়ে আমি তৈরি করে নিব। আর এটা হচ্ছে চল্লিশ টাকা দাম। আর এটা দিয়ে আমি কিন্তু দেখেন, আমরা যখন লেবু খাই, খাওয়ার পরে কিন্তু এই খোসাটা ফেলে দিই, কিন্তু এই খোসা যে কতটা মূল্যায়ন সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। খাওয়ার পরে যে লেবুর খোসাগুলো ছিল, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে লেবু সংরক্ষণ করতে হয়। আর সেই সংরক্ষণ করা লেবুর খোসা দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিম লিকুইড তৈরি করা যায়, আর সেটা দিয়ে আমরা সারা মাস কিভাবে ব্যবহার করতে পারি আর অনেক টাকায় বেঁচে যাবে। তো এখানে আমি একটা হাঁড়ির মধ্যে লেবুর খোসাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে বেশ কিছু পরিমাণ পানি দিয়েছি যাতে এই লেবুর খোসাগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এটা আমি কাঠের চুলায় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন লেবুর খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। দেখেন কতটা নরম হয়েছে। এই নরম খোসাগুলোকে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ভাইয়াপুরা, যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে দেখেন, আর এই লেবুর খোসার মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখেন ব্লেন্ডারের থেকে ব্লেন্ড করার পরে দেখেন একদম মিহি দানা, একটু দানা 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 নেই, একদম মিহি হয়েছে। আর এখন এই লেবুর যে লিকুইড বানাবো সেজন্য তো আমাদের কাছে সেরকম মেটেরিয়ালস নেই, সেজন্য কিন্তু এই ভীম সাবান দিয়ে আমি লিকুইড বানাবো। এটা হচ্ছে চল্লিশ টাকা দামের একটা ভীম সাবান, এটার ওজন হচ্ছে তিনশো গ্রাম। আর এটা দেখেন একটা লিকুইড হাফ লিটার যে লিকুইড আছে সেটার দাম হচ্ছে পঞ্চাশ পাঁচশো গ্রাম লিকুইডের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। তাহলে আমি এই যে চল্লিশ টাকা দামের যে লি ভিমবার সাবান আছে ওই সাবান দিয়েই তার অর্ধেকটা দিয়ে আমি তিন লিটার বানাবো ভিম লিকুইড। তাহলে দাম পড়তেছে একশো চল্লিশ, একশো চল্লিশ, দুইশো আশি আর হচ্ছে চল্লিশ, তাহলে হতে আছে তিনশো ষাট টাকা দামের ভিম লিকুইড বানাবো আমি মাত্র বিশ টাকার ভিমবার সাবান দিয়ে এবং লেবুর খোসা দিয়ে। তো প্রথমে আমি এই সাবানটা অর্ধেকটা ব্যবহার করব, আর একটা গ্রেটারের সাহায্যে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর এভাবে গ্রেট করে নিয়ে অর্ধেকটা সাবান দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিম লিকুইড বানাতে হয়। যদি আমার কাছে এরকম ম্যাটেরিয়ালস থাকতো তাহলে সেটা ব্যবহার করতাম। আসলে আমাদের সবার কাছে কিন্তু সাবান তৈরির যে ম্যাটেরিয়ালস লিকুইড তৈরির সেটা কিন্তু থাকে না। আমরা কিন্তু এটা এই সাবান দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। মাত্র বিশ টাকার সাবান দিয়ে আমি কিন্তু তিন মাসের জন্য লিকুইড তৈরি করে নিতে পারবো। আর দেখেন এই সাবানটা আমি একটা প্লেটে রেখে দিলাম। আর এখানে আমি একদম গরম পানি অ্যাড করব, কারণ এটা কিন্তু বেশ কিছুদিন রেখে দেওয়া হবে, সেজন্য কিন্তু আমি এখানে সবসময় গরম পানি অ্যাড করব। আর এই যে হাতে বানানো লিকুইডটা, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এখানে যখন আমরা বাজার থেকে কোনো লিকুইড কিনি সেটা কিন্তু একদম কেমিক্যাল দেওয়া থাকে, সেই কেমিক্যালের কারণে কিন্তু হাতে অনেক সময় জ্বালা পোড়া করে, এমনকি হাতে ঘা পর্যন্ত হয়ে যেতে পারে। তো আমি প্রথমে হাফ লিটার পানি দিয়েছিলাম, তারপরে আবার হাফ লিটার পানি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন পেস্টটা কত সুন্দর স্মুথ হয়েছে। আর এই পেস্টটার মধ্যে যে আমি যে লেবু সেদ্ধর যে কিছুটা পানি আছে সেই পানিটা কিন্তু আমি এখানে আস্তে আস্তে অ্যাড করে নিব। এখানে কিন্তু আমি এই হাফ লিটার পানি কিন্তু আস্তে আস্তে অ্যাড করে নিব। তো আমার প্লেটটা অনুযায়ী কিন্তু এইগুলো অনেকটা বেশি হয়েছে, সেই জন্য কিন্তু আমি আস্তে আস্তে অ্যাড করে নিচ্ছি। আর এটা কিন্তু সেকে নিতে হবে, যদি লিকুইড বানাতে চাই তাহলে কিন্তু সেকে নিতে হবে, যদি না সেকে নেই তাহলে কিন্তু এটার যে একটু একটু দানা দানা থাকবে সেই জন্য কিন্তু লিকুইড হবে না। আর আপনি যদি এভাবে ব্যবহার করতে চান সাবান হিসেবে তাও ব্যবহার করতে পারেন। তো এদিকে দেখেন আমি একটা বড় স্ট্রেনারে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে চামচ দিয়ে এই লিকুইডটাকে, এই যে লেবুর খোসার যে এটা বানিয়েছি পেস্টটা, সেটা থেকে সেখান থেকে আস্তে আস্তে কিন্তু লিকুইডগুলো বের করে নিচ্ছি। আর দেখেন আস্তে আস্তে দেখে অনেকগুলা লিকুইড পেস্ট থেকে লিকুইড হয়ে নিচে জমা হচ্ছে। আর উপরের যে খোসার মধ্যে ছাবড়াটা আছে সেটা কিন্তু আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি। এগুলো দিয়ে আমরা কিন্তু হাঁড়ি পাতিল মাজতে পারি, বেসিন পরিষ্কার করতে পারি, বাথরুমে রেখে দিতে পারি। এমনকি এই সোবরাটা যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন ফ্রিজ থেকে সুন্দর একটা স্মেল আসবে, কোনো ব্যাকটেরিয়া থাকবে না। এভাবে কিন্তু দেখেন আমি পরপর সমস্ত এই লেবুর যে খোসার যে পেস্টটা সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর এভাবে ছেঁকে নেওয়ার পরে আমি আমি যে যে পেস্টটা বের হয়েছে সেটা দেখেন কতটা সুন্দর একদম স্মুথ আর কতটা ঘন হয়েছে, এটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি যেভাবে কাজ করি সেই কাজগুলো যাতে আমার বন্ধুরাও করতে পারে সেজন্য কিন্তু এগুলো আমাকে শেয়ার করা। আর এখানে যে সাবানের যে লিকুইড করে রেখেছিলাম ভীম সাবানের, সেটাও কিন্তু একদম গলে এসেছে, সুন্দর করে নেড়ে নিচ্ছি। তারপরে দেখেন এই যে লেবুর যে খোসার যে পেস্ট, তার মধ্যে কিন্তু এই লিকুইডটা আস্তে আস্তে আমি ঢেলে দিয়ে সম্পূর্ণ দিয়ে তারপরে কিন্তু নেড়ে চেড়ে নিব। আর দেখেন কত সুন্দর লিকুইড হয়েছে আর অনেকগুলো লিকুইড হয়েছে। এভাবেই কিন্তু আপনারা অনেক টাকা বাঁচাতে পারেন, সংসারের অনেক টাকা বাঁচাতে পারেন এবং যে কোনো রোগ জীবাণু থেকে রক্ষা পাওয়া যায়। আর এটা লেবু থাকার কারণে ব্যাকটেরিয়া জমা হবে না। আর এটাকে এটা তৈরি হয়ে গেছে, এটাকে আরও ভালো করার জন্য আমি এখানে এক টেবিল চামচ বেকিং সোডা দিচ্ছি। আর এটা দিলে কিন্তু আরও জিনিসটা আরও ভালো হবে। আর সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি, যদি আপনাদের কাছে ভিনেগার থাকে তাহলে অবশ্যই ভিনেগারটা অ্যাড করতে পারেন। এখানে আমি তিন টেবিল তিন টেবিল চামচ ভিনেগার অ্যাড করলাম। যদি আপনাদের কাছে ভিনেগার থাকে দিবেন, আর যদি না থাকে তাতে কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছে করলে থাকলে দিবেন, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখেন সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কতটা ঘন হয়েছে। এভাবে যদি আপনারা বাসনপত্র মাজেন, থালাবাটি মাজেন, এখানে কিন্তু এই লেবু থাকার কারণে কোনো প্রকার ব্যাকটেরিয়া থাকবে না, কোনো প্রকার জীবাণু থাকবে না। এভাবে কিন্তু আমরা ঘরে বসেই সুন্দর লিকুইড তৈরি করে নিতে পারি, আর আমরা কিন্তু বছর জুড়ে এভাবে ব্যবহার করতে পারি। তো আমার কাছে কিছুটা ভিম লিকুইড ছিল, একটু স্মেলটা একটু ভালো আসার জন্য আমি এখানে এই একটু ভিম লিকুইড অ্যাড করে দিচ্ছি, হাফ টেবিল চামচের মতো, অর্থাৎ এক চামচের মতো হবে, সেটা একটু দিচ্ছি যে ভালো একটা স্মেল যাতে আসে। এটা দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আগে কিন্তু আমার এটা অলরেডি হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, যদি থাকে দিবেন, না থাকে না দিবেন, কোনো সমস্যা নেই। আর দেখেন এগুলো কিন্তু হাতের জন্য খুবই উপকারী, এটা কিন্তু কোনো অবস্থাতে হাত জ্বালা পোড়া করবে না। আর দেখেন কত সুন্দর একটা লিকুইড হয়েছে। আমি কিন্তু এভাবেই লিকুইড ব্যবহার করি, সেজন্য কিন্তু আমার বন্ধুদেরকেও চাই তারাও যেন ফ্যামিলিতে এরকম করে ব্যবহার করে একটু হলে উপকার হয়। তো ভাইয়া আপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি যখন ইচ্ছে তখন দেখে নিতে পারবেন। তো এদিকে দেখেন আমি এক লিটারের যে বোতলগুলো আছে আরসির বোতল, সেগুলা এক লিটার কিন্তু যে ভরে নিয়েছি। আসলে এটার আরসির বোতলের এক লিটার কিন্তু আরও বেশি হবে। আর এদিকে দেখেন দুই লিটারের যে আরসির বোতল আছে সেটার মধ্যেও কিন্তু আমি এই লিকুইডটা ভরে নিচ্ছি। তো অনেকের দেখা যায় যে ভিম বার ব্যবহার করে, ভিম লিকুইড ব্যবহার করে না, তাদের কাছে দেখা যায় এই ধরনের যে ই থাকা বোতল থাকে না, সেজন্য কিন্তু যে আমরা কিন্তু সবাই নারকেল তেল ব্যবহার করি। এই নারকেল তেলের যে বোতলটা আছে সে তার মধ্যে কিন্তু আমরা এই ভিম লিকুইডটা নিয়ে তারপরে কিন্তু মুখ আটকালে ঠিক একদম ভিম লিকুইডের যে রেট আছে, বোতলটা আছে, সেরকমই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো দেখেন একদম সুন্দর করে এই যে ভরাট করে নিলাম। তারপরে যে মুখাটা আছে সেটা কিন্তু একটু চাপ দিয়েই দিয়ে দিলে কিন্তু লেগে যাবে। আর দেখেন কত সুন্দর করে যে এরকম করে পড়ছে, একদম ভিম লিকুইডের যে বোতল আছে সেরকম করে পড়ছে। তো এদিকে দেখেন আমার কতগুলা লিকুইড হয়ে গেছে। এখানে দেড় লিটারের মতো আছে, এখানে ওই বোতলে আছে হচ্ছে এক লিটারের, এটা দেড় লিটার, এখানে এক লিটার, আর এটার মধ্যে আছে হাফ লিটার।
আর আমার যখন বোতলের যে ভিম শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে রিফিল করে নিতে পারবো। তো আপনাদের বোঝার জন্য আমি নারকেল তেলের বোতলে খুব ইজিভাবে এটা দেখিয়ে দিলাম। তো দেখেন এই যে পেস্টটা আছে সেই পেস্টটা আমি কিন্তু এটা বেসিং পরিষ্কার করতে পারবো, বাথরুমে অথবা রেখে দিতে পারবো, অথবা যদি আমি ফ্রিজে রাখি তাও কিন্তু সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তো দেখেন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটু ভীম ভীম লিকুইডটা নিয়ে নিয়েছি হাতে বানানো, আর দেখেন কত সুন্দর ফেনা ফেনা উঠে যাচ্ছে আর কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। এত সুন্দর করে যে হাত নিজের হাতে বানানো বানানো যে ভিম লিকুইড এত সুন্দর পরিষ্কার হবে আসলে আমি কল্পনাও করতে পারিনি। তো আপনারা অবশ্যই এভাবে ব্যবহার করে দেখবেন, আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তা দেখেন কথা বলতে বলতে দেখেন আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আর এতটা ফেনা হচ্ছে, দেখে কিন্তু আসলেও অবাক লাগছে। আমি এখানে বিশ টাকার ভিমবার নিয়েছি আর পাঁচ টাকার মনে হয় বেকিং সোডা হবে, আর যে আমি ভিনেগার নিয়েছি সেটার দাম হবে পাঁচ টাকা। টোটালে তিরিশ টাকার যে খরচ করে আমি কিন্তু প্রত্যেক আধা লিটারের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, সেরকম আমি তিন লিটার বানিয়ে নিয়েছি, প্রায় আট নয়শো টাকার ভিম লিকুইড বানিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এরকম ভিম লিকুইড বানিয়ে নিতে পারেন।